পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে তার সুবিধামতো সময়ে পাকিস্তান সফরে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধানমন্ত্রী শেহবাজ এ সময় অভিন্ন বিশ্বাস, ইতিহাস ও সংস্কৃতির ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের দৃঢ় ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরেন। দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে উভয় পক্ষকে একসাথে কাজ করতে হবে বলেও এ সময় জোর দেন শেহবাজ। এছাড়া দুই দেশের জনগণের মধ্যে অপরিসীম সৌহার্দ্য ও উষ্ণতাকে পুঁজি করে সংসদীয় আদান প্রদান, জনগণের মধ্যে যোগাযোগ এবং ক্রীড়াবিদ, শিক্ষাবিদ, শিল্পী, ছাত্র প্রভৃতির মধ্যে পারস্পরিক যোগাযোগের মাধ্যমে সম্পর্ক উন্নয়নে উৎসাহিত করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।